মা মা একটু থাকো, বুঝলাম না কি হলো,
না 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 না
কি হলো ভাই? এ ওনারা ধরেন ধরেন, রাত আবার একটু একটু হোল্ড করো ভাইয়া, স্টার্ট দেন স্টার্ট দেন। আপনি পড়ে গেছেন? আপনি না ই করেন, স্ট্যান্ড করছেন? আচ্ছা রাহিন দিয়ে আমি ইয়ে দেখি।
হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওটা শুধুমাত্র হবে kewkaradong ওঠার সময় বাইকাররা যে পড়ে যাচ্ছে, আমার প্রিয় ভাইয়েরা যে পড়ে যাচ্ছে, কেন পড়ে যাচ্ছে সেটাই আমি একটু বোঝার চেষ্টা করছি। আর আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে আসলেও কেন তারা পড়ে যায়। প্রথমত আমরা বলি, আমি বলি যে আমরা এগারোটা বাইকে আমরা kewkaradong যাই। তো আমাদের গ্রুপেরই দুইজন বাইকের একটু সমস্যা হয়, সেটা হচ্ছে রাহাতের বাইক আর হচ্ছে কাইম ভাইয়ের বাইক। একটা ছিল ফেজার আর একটা হচ্ছে হর্নেট, আগের ভার্সনটা। তো যাই হোক, আমাদের যেটা মনে হয়েছে যে রাহাতের যে হর্নেটটা ছিল সেটার চেনের প্রিমিয়াম ভেঙে গেছে। আর কাইম ভাইয়ের যেটা হয়েছে, কাইম ভাইয়ের গাড়ির ক্লাচ প্লেটটা একটু দুর্বল হয়ে গেছে, যার ফলে হচ্ছে তারা পড়ে যায় নাই, কিন্তু তাদের বাইকগুলো আর উঠতে পারতেছিল না। পরে কাইম ভাইয়ের বাইকটা আমি ধাক্কা দিয়ে তুলি, আর হচ্ছে রাহিত রাহাতের বাইকটা আমাদের গাইডের মাধ্যমে আমরা Bogalake নিয়ে যাই বাইকটা। পরবর্তীতে অবশ্যই এটা আমি ঠিক আমরা ঠিক করে ফেলি। ঠিক করার পরে আমরা kewkaradong যাই, তারপরে আসি। কিন্তু তাছাড়া যে বাইকগুলো পড়ে গেছে, বা আমরা যেন সচরাচর ইউটিউবে সোশ্যাল মিডিয়াতে যে ভিডিওগুলো দেখি যে বাইকাররা পড়ে যাইতেছে, ওখানে গেলেই পড়ে যায়। আমরা আমার কাছে যেটা মনে হয়েছে, আমরা নিজেরা একটা আলাপ আলোচনা করছি যে আসলে কেন বাইক পড়ে যায় বা বাইকাররা Accident করতেছে। সেটা মনে হয়েছে যে অনেক বাইকার আছে যারা এই প্রথম Bogalake kewkaradong খুলে দেওয়ার পরে, বাইক নিয়ে যাওয়ার অনুমতি দেওয়ার পরে অনেকেই আছে যে যারা এই ধরনের রাস্তায় এর আগে কখনো রাইড করে নাই, যার ফলে হয়েছে তাদের জন্য এই রাস্তাগুলো নতুন। আর যখনই এই রাস্তার খাড়া, মানে এর আগে কখনো এরকম এক্সপিরিয়েন্স হয় নাই, যার ফলে হচ্ছে এরকম খাড়া রাস্তায় যখন উঠতে গেছে তখন দেখা যায় যে তাদের কনফিডেন্স লেভেলটা কমে গেছে, আর দেন হচ্ছে তারা বাইক থেকে পড়ে যায়। এটা একটা কারণ হতে পারে। দ্বিতীয়টা আরেকটা কারণ যেটা, সেটা হচ্ছে যে বাইকের অবশ্যই আমরা যখন লং ট্যুরে যাই আমরা চেষ্টা করি যে আমাদের বাইকগুলা ফুল মাস্টার সার্ভিস দিয়ে নেওয়া, কারণ বাইকে যদি ছোট ছোট কোনো সমস্যা থাকে এগুলা মাস্টার সার্ভিসিংয়ের মাধ্যমে এই সমাধান করা হয়। অনেকেই আছে যে অনেক দিন ধরে বাইক সার্ভিস করে না, সেই বাইকগুলা সে বাইকগুলা যখন সিটি রাইডে চলে তখন বোঝা যায় না, কিন্তু লং টাইম লং রোডে যখন এই বাইকগুলো বের হয় তখন কিন্তু এগুলা সমস্যাগুলা বোঝা যায় যে আসলে এই বাইকে কোনো সমস্যা আছে কিনা। তো এরকম হতে পারে যে যেমন কায়ুম ভাইয়ের ক্লাস প্লেট, বাইকের ক্লাস প্লেট দুর্বল, যার ফলে হচ্ছে বাইকটা আর পাহাড়ে উঠতে চাইতেছিল না। দেন এটাও একটা কারণ হতে পারে যে বাইকে সার্ভিসিং না হওয়ার কারণে আপনি যখন এই বাইকগুলো নিয়ে পাহাড় রাইড করতে যান তখন, কারণ পাহাড়ে রাইড করার ইঞ্জিনের উপরে প্রচুর প্রেশার পড়ে, ইঞ্জিন ক্লাস প্লেট এগুলোর উপরে অনেক প্রেশার পড়ার কারণে এই বাইকগুলো তখন তাদের যে সার্ভিসটা, বেটার সার্ভিসটা দিতে পারে না, শুধুমাত্র আমাদের কারণে। তো এই দুইটা কারণ হতে পারে। আর অবশ্যই আপনারা রাইড করার সময় আপনার কনফিডেন্টলি রাইড করবেন, কারণ হচ্ছে যে যদি আপনি ভয় পেয়ে যান এই ধরনের রাস্তায় তাহলে কিন্তু আপনার Accident একদম হবেই হবে।
বুঝছি।
সো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে পরে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন। সো আল্লাহ হাফেজ।